সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখতেছেন এবং শুনতেছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রতিবেদনে একজন ডিভোর্সি আপুর জীবনের কাহিনী নিয়ে আজকে সাজানো প্রতিবেদন। তো আপুটি দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই চমৎকার। ওনার গায়ের রঙ ফর্সা, উচ্চতাও ভালো আছে, পাঁচ ফুট তিন, স্বাস্থ্যও ভালো। ওনার পড়াশোনা বেশি দূর করতে পারেনি, পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছে। উনি ওনার পরিবারের বড় মেয়ে, ওনার আরেকটা ছোট বোন আছে, বোনটি মাদ্রাসাতে পড়াশোনা করে। পরিবারের বাবা নেই, মা আছে। মা বর্তমানে একটি বাসা বাড়ির কাজে আপনার হচ্ছে আয়ার কাজে নিয়োজিত আছে, দুইটা বাচ্চা দেখাশোনা করে। তো উনি বর্তমানে বাড়িতেই আপনার একটা সেলাই মেশিন দিয়ে কোনো মতে আপনার হচ্ছে নিজেদের খরচটা চালায়। ওটা দিয়ে যতটুকু ইনকাম হয় নিজের এবং নিজের বোনের খরচটা চালায়। তো অনেক দুঃখ দুর্দশার মাঝে উনি ওনার জীবন পরিচালিত করতেছে। ওনার বাবা মারা যাওয়ার পর থেকে ওনাদের পরিবারে একটু আর্থিক অসচ্ছলতার একটা ছাপ নেমে আসে, সেজন্য ওনার মা এবং উনি দুজনেই দুঃখ কষ্ট করে আপনার কোনো মতে জীবনযাপন করছে। তো আর্থিক অসচ্ছলতাটাই হচ্ছে ওনাদের মূল কারণ। আর ওনার এর আগে একটি বিয়ে হয়েছিল, তো আপনার হাজব্যান্ড অতটা ভালো ছিল না। তো ওইখানে ওনার একটি মেয়ে বাবু আছে পাঁচ বছরের। তো মেয়ে বাবুটি বর্তমানে ওনার হাজব্যান্ডের কাছেই আছে। ওনার হাজব্যান্ড আরেকটা বিয়ে শাদী করে আলাদা থাকে। তো ওনার বর্তমান বয়স হচ্ছে আপনার পঁচিশ। তো উনিও চাচ্ছে ওনার বয়সের সাথে মিলিয়ে একজন ভালো দায়িত্ববান মনের মানুষ, পাত্রের বয়স যদি একটু বেশিও হয় এবং বিবাহিত হয় ওনার কোনো আপত্তি নেই। ওনার সার্বিক পরিস্থিতি জেনে শুনে যদি কেউ আগ্রহী থাকেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওনার সাথে কথা বলে নাম ঠিকানা ডিটেলস সব কিছু জেনে নেবেন। উনি বর্তমানে ওনাদের নিজের বাড়িতেই থাকে। তো আপনারা যারা এই ধরনের পাত্রীর খোঁজে আছেন যে ডিভোর্সি কোনো নারীকে বিয়ে করে জীবনসঙ্গী করে জীবন কাটাতে চান, তো অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বার ওনার সাথে কথা বলে নাম ঠিকানা সব কিছু ওনার মুখ থেকে শুনে নেবেন। আর আমাদের চ্যানেলকে সাপোর্ট করার লক্ষ্যে আপনারা প্রত্যেকটি ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকুন, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বপ্নভূমি চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।